আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম, অনেক দিন আগে করে রেখেছিলাম, তো সেদিনের একটি ব্লগ, তো I hope আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা একটা বাসায় গিয়েছিলাম, আর কার বাসায় গিয়েছিলাম, অনেক দিন আগে বা বেশ কয়েকদিন আগে একটা বিয়ে বাড়ির ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। হয়তো মনে আছে কিনা জানি না, যে পাকিস্তানি ছেলে এবং সিলেটি মেয়ের বিয়ে, তো সেই তাদের বাসায় আজকে যাব। তো সেই বাসাটা আমি আপনাদের সঙ্গে ভিডিওর শেষের দিকে আমি তাদের বাসাটা কেমন ছিল দেখতে এবং খুবই সুন্দর, এবং সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা প্রথমে একটু মেট্রো সেন্টারে ঘুরে বাসার জন্য বেশ কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে আসলাম, মানে যা যা লাগতো আর কি টুকটাক, যেমন ফল ফ্রুট, কিছু সবজি, তারপর আমার হাজব্যান্ড বেশ কিছু মিট কিমা বা গরুর কিমা <laughs> করে নিয়ে আসছে। তো যাই হোক, এগুলো এখন আমি বাসায় এসে এগুলো গুছগাছ করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের কাজিনের বেশ কিছু লাগেজ হয়তো বা দেখতে পেয়েছেন কিনা, তো সেগুলো আমাদের ঘরে রাখার জন্য দিয়ে দিয়েছে। আপনারা আবার ভাববেন না আমরা কোথাও যাচ্ছি। তো এই সেই লাগেজ আমাদের ঘর একদম ভর্তি করে রেখেছে। তো এখন এগুলোকে গুছিয়ে রাখতে হবে, এখন কোথায় গুছাবো মানে এই নিয়ে টেনশন। তো যাই হোক, পরে করব। তো যেহেতু ইফতারি টাইম, তো ইফতারিগুলো সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই তো পেঁয়াজি ভেজে নিচ্ছি। সমস্ত কিছু আমি আগেই মানে বের হওয়া, যখন আমরা বাহিরে যাই তখনই আমি অনেক কিছু রেডি করে যাই। তো সেজন্য মানে এসে যাতে কোনো প্রবলেম না হয় বা তাড়াহুড়ো করতে না হয়, সেই অনুযায়ী আমি কাজ আসলে সম্পূর্ণ করে থাকি। তো এই তো আমাদের ইফতার অলমোস্ট রেডি। খিচুড়ি রান্না করলাম, বুট ভাজা, তারপর পেঁয়াজু, আলু চপ, তো ফল ফ্রুট তো আছেই, তো সমস্ত কিছু। আর যাদের বাসায় গিয়েছিলাম তারা আমাকে বেশ কিছু গিফট করেছে। যেহেতু আমি প্রথম গিয়েছি, তো আমিও সেই অনুযায়ী নতুন বউ, তো এই আর কি। এই তো ওদের বাসাটা খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে খুবই সুন্দর, মানে দুটো মানে ওদের সিটিং রুম, ডাইনিং তো বেশ বড়, এই যে দেখতে পাচ্ছেন। বিয়ের সাজগোজ এখনও রয়ে গেছে, তারা জুন মাসে আবার অনুষ্ঠান করবে, তো সেই জন্য আর খুলেনি। তো ভালোই লাগছিল, মানে খুবই সুন্দর করে মানে ওদের বাসাটাকে সাজিয়েছে। দু সাইডে দু রকমের সোফা, ডাইনিং, খুবই সুন্দর লেগেছে ওদের বাসাটা। আর ওরা আমাকে খেজুর, ফল ফ্রুট, ড্রেস এবং জিলাপি যা পেরেছে মানে বাসায় ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তো ওদের বাসায় গিয়ে ওদেরকে যখন দেখলাম মানে বিয়ের সাজে, তো সেদিন দেখেছিলাম, আজকে নর্মালভাবে খুবই সুন্দর লেগেছে আজকে, মানে বরটাকেও ভালো লেগেছে, বউটাকেও খুব সুন্দর লেগেছিল। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, thank you for watching.